আজকে আলোচনা করব একটা কুফরি বানবিদ্যা নিয়ে, যে বানবিদ্যাটা প্রয়োগ করলে আপনার কাঙ্ক্ষিত শত্রুকে আপনি মাত্র 3 দিনের ভিতরে শত্রুকে একেবারে মেরে ফেলতে পারবেন, প্যারালাইসিস করতে পারবেন, বা চাইলে আপনি তাকে বোবা বানিয়ে রাস্তার পাগল বানাতে পারবেন। তো ভিউয়ার্স, এই বিদ্যাটা আমার 100% পরীক্ষা করা। শুধু যে আমি পরীক্ষা করছি বিষয়টা এরকম না, এই বিদ্যাটা বহু লোক দ্বারা পরীক্ষিত, বহু লোক, অনেকেই এই বিদ্যা দিয়ে কাজ করছে, অনেকে এটাকে পরীক্ষা করছে, 100% পরীক্ষিত হয়েছে। পরীক্ষিত বলতে এটা দিয়ে কাজ করছে, কাজ হয়েছে 100%, এর জন্য কি এটাকে মূলত পরীক্ষিত বলে। তো ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকেই বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়ে আসতেছেন, এজন্য এই তাবিজ কবজের মাধ্যমে শত্রুকে শাস্তি দেওয়ার জন্য বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে যাইতাছেন, কিন্তু কোনো কবিরাজ তান্ত্রিক আপনার কোনো কাজ করে দিতে পারতাছে না, অযথায় আপনার কাছ থেকে বিভিন্ন অর্থ হাতিয়ে নিতেছে বা বিভিন্নভাবে আপনাকে ধোঁকা দিচ্ছে, কিন্তু আপনার কাজের কাম কোনোটাই হচ্ছে না। তো অনেক ক্ষেত্রে আপনি নিজেও অনেক কাজ করে দেখছেন নিজে, তারপর অনেক বিদ্যা ট্রাই করছেন অনেক কবিরাজের, কিন্তু তাতেও কোনো লাভ হয় নাই, দেখা গেছে ফলাফল জিরো। তো আপনাকে আমি লাস্টবার একটা কথা বলবো যে আপনি অনেক কাজ করতে পারেন, অনেক বিদ্যা প্রয়োগ করতে পারেন, আমার এই বিদ্যাটা আপনি লাস্টবার একটাবার করে দেখতে পারেন। আমি আশাবাদী, আমি যেইভাবে বলবো আপনি যদি এই নিয়মে কাজটা করেন, কাজটা 100% হবে। তো ভিউয়ার্স, যারা একান্তভাবে বিপদে আছেন, একান্তভাবে যে এমনভাবে বিপদে পড়ে গেছেন যে এখান থেকে আপনি যদি এটা তাকে যদি না মারেন বা তাকে যদি শাস্তি না দেন, তাহলে আপনার বাঁচার কোনো রাস্তাই থাকতেছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা প্রয়োগ করতে পারেন। কিন্তু অযথায় যদি আপনি এটা প্রয়োগ করেন কোনো ব্যক্তির উপরে, তাহলে এটা উল্টা আরও আপনার উপরে কিন্তু ইফেক্ট পড়বে, এতে আপনি নিজে ক্ষতিগ্রস্ত হবেন। তাই একটা কথা বলবো, যারা অ্যাকচুয়ালি বিপদে পড়ে গেছেন, যে এটা ছাড়া আপনার আর কোনো উপায় নাই, সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা প্রয়োগ করতে পারেন। তো ভিউয়ার্স, যারা এটা করবেন, কিভাবে করবেন আমি বিস্তারিত এখানে বলে দিব। আপনি যদি আমার নিয়ম অনুযায়ী করতে পারেন, আমি 100-তে 100% গ্যারান্টি দিব আপনার কাজ হবে 100%।
তো আপনি বলতে পারেন যে ভাই এরকম অনেকেই তো গ্যারান্টি দেয়, অনেকে দেওয়া বা আমাদের দেওয়া অনেক পার্থক্য। আমাদের ভিডিও সিস্টেমগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসল আর নকলের ভিতরে পার্থক্য কী। আমি কিন্তু একবারও বলি নেই যে আপনি 5 মিনিটের ভিতরে শত্রু মরে যাবে, 5 মিনিটের ভিতরে আপনার কাজ হয়ে যাবে, এরকম কথা আমি জীবনেও বলিনি। সর্বনিম্ন বলা আছে 3 দিনের কথা। কারণ একটা কাজ করতে গেলে এগুলা ভাও করতে করতে একদিন সময় লাগবে। জিনিসপাতি ভাও করতে করতেই মানে জোগাড় করতে করতে একদিন সময় লাগবে। তাহলে আপনি 5 মিনিটের ভিতরে কেমনে কাজ করবেন? যেখানে শুনবেন যে 5 মিনিট 2 মিনিট, ওখানে মনে করেন এগুলো ভুয়া। কারণ এগুলো তাবিজ কবজ, এগুলো হাতের খেলনা না, এগুলো সঠিকভাবে সঠিক নিয়মে করলেই হবে, তাছাড়া জীবনও হবে না। তো যাই হোক, আমার কথা বাড়াবো না। তাহলে কিভাবে করবেন আমি সেটা বিস্তারিত বলে দিচ্ছি। প্রথমত এই তাবিজটা লিখতে হবে শনিবারের দিন রাত্রের বেলা, রাত্রে 11টা থেকে 12টার মধ্যে তাবিজটা লিখে শেষ করতে হবে। তো লেখার পরে আপনি তাবিজটা কিভাবে লিখবেন, তাবিজটা আপনি লিখবেন পূর্ব দিক মুখ করে বসবেন, ঠিক আছে, শনি অথবা মঙ্গলবার রাত্রের বেলা লিখবেন এবং কাফনের কাপড় উপরে অবিবাহিত মেয়ের মাসিকের রক্ত, ঠিক আছে, আর গোলাপ জল মিশ্রিত করে এই তাবিজটা লিখবেন। আপনি যেইভাবে দেওয়া আছে এইভাবে দুইটা তাবিজ লিখবেন। দুইটা তাবিজ লেখার পরে আপনি একটা তাবিজ প্রথমে পেঁচায় একটা মাদুলিতে ভরবেন, তামার মাদুলি, তামার মাদুলি ছাড়া অন্য মাদুলি দিলে হবে না। তো তামার মাদুলিতে ভরার পরে এই মাদুলিটাকে একটা পাথরের নিচে চাপা দিয়ে রাখবেন। দেওয়ার পর আরেকটা তাবিজ যা থাকবে সেই তাবিজটাকে আবার একটা তামার মাদুলিতে ভরে এটা জ্বলন্ত আগুনে ফেলাই দিবেন। ফেলাই দিলে আপনার কি হবে, আপনার কাঙ্ক্ষিত শত্রু সর্বোচ্চ 72 ঘন্টার ভিতরে সে মারা যাইতে বাধ্য, যদি আপনি সঠিকভাবে করতে পারেন। আমি একদম গ্যারান্টি দিচ্ছি, একদম গ্যারান্টি দিচ্ছি, আপনার 72 ঘন্টার ভিতরে শত্রু মারা যাবে। 72 ঘন্টার মধ্যে, 72 ঘন্টা পার হবে না। তো ভিউয়ার্স, যারা করতে চান তারা এটা নিয়ে করতে পারেন, সমস্যা নেই।